কেরামরা স্টেজে কথা বললে, আমি অনেক মাহফিলে এরকম ভাবে কথা বলেছি, সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে। তারা আজকে কোথায়? সামনে আসো, পাবলিক তোমাকে পিটায় সাল তুলে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, ওই সমস্ত বেঈমানের বাচ্চারা, যারা সন্তানের বাচ্চারা, কুলাঙ্গারের বাচ্চারা আলেমদের সঙ্গে খারাপ আচরণ করেছে, আলেমদের সঙ্গে বিদ্বেষ পোষণ করেছে, ওই সমস্ত বেয়াদবের বাচ্চারা বাংলার জমিন থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কাজেই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, যেই দেশে আল্লাহু আকবরের ধ্বনিতে সূর্য ওঠে, যে দেশে আল্লাহ আকবরের ধ্বনিতে সূর্য ডোবে, সেই বাংলার জমিনে ভারতের দালালের বাচ্চারা যদি এক ইঞ্চি জমি যদি দখল করতে আসে, আমরা কারা কারা জান মাল দিয়ে ওই ভারতের কুলাঙ্গারদের বিরুদ্ধে শাহজালালের এই ভূমিকে কারা রক্ষা করব? হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন, আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর। আমরা শাহজালালের সৈনিক। আজকে এই গাজীপুর শ্রীপুরে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, অনেকে গরম বক্তব্য দিলে বলে যে আপনারা গরম বক্তব্য কেন দেন। আল্লামা মামুনুল হক সাহেবকে আপনারা চিনেন কিনা? রফিকুল ইসলাম মাদানীকে চিনেন কিনা? হক কথা বলার কারণে দীর্ঘদিন জেলখানার ভিতরে ছিলেন, কিন্তু যারা জেলখানায় বন্দী করেছে তারা কোথায় আজকে? তারা কোথায়? হ্যাঁ, আল্লামা মামুনুল হক সাহেব কোথায়? তারা মামুনুল সাহেবের কণ্ঠকে রুদ্ধ করতে চেয়েছিল, মামুনুল হক সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, রফিকুল ইসলাম মাদানীর বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, সাখাওয়াত হোসেন রাজির বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তারা আজকে দেশে নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে প্রমাণ হলো, মুসলমান পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলাম আলেমদের সঙ্গে বিদ্বেষ পোষণ করে বাংলার জমিনে কোনো বেয়াদবের বাচ্চা, কোনো নাস্তিকের বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এখন দেশ চেঞ্জ হয়ে গেছে যুবকদের কারণে। কথা বলেন ঠিক কিনা? যুবকদের কারণে ইসলামের বিজয় হয়েছে। আজ যারা মুসলমানদের বিরুদ্ধে, ইসলাম আর কোরআনের বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে যারা আলেমদেরকে মৌলবাদ বলবেন, আলেমদেরকে জঙ্গিবাদ বলবেন, আল্লাহর কসম করে বলি, শরীরে রক্ত এক বিন্দু থাকা পরিমাণ পর্যন্ত আল্লাহর কসম করে বলি, ওই বেয়াদবদের বিরুদ্ধে দাঁত ভাঙতে জবাব দেব। কথা বলেন মুসলমান ঠিক কিনা? আমার এই টানা প্রোগ্রাম আগামীকালকে টাঙ্গাইলে প্রোগ্রাম ছিল, সেখানে আমার মাহফিলে বাধা হয়েছে, সেখানে আমার সামনে থেকে মাইক তুলে নিয়েছে। আমার সামনে থেকে মাইক তুলে নেওয়ার পরে সমস্ত শ্রোতারা ওকে জুতা ফেটা করেছে, জুতা ছিঁড়ে গেছে। তারপরে আমি বললাম যে আপনারা থামান, আর জুতা ছিঁড়েন না, কারণ আগের দিনে বাধা দিলে কেউ কিছু বলতে পারতো না, কিন্তু মন চাইতো কিছু একটা বলি। কিন্তু এখন আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখন সূর্য হ্যাঁ ওরকম ভাবে তারা মনে করছে যে পূর্ব দিক পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠে, তাদের জন্য ছিল এরকম, কিন্তু না, আমি পরিষ্কার ভাষায় বলবো মুসলমান বন্ধুগণ, আগামী দিনে যদি ইসলামের জন্য আল্লামা মামুনুল হক সাহেব, রফিকুল ইসলাম মাদানী সাহেব যদি ডাক দেয়, মুসলমান কাপড়ের কাপড় বেঁধে জিহাদের ময়দানে কারা কারা যাবেন? কারা কারা যাবেন? তৈরি আছেন তো ইনশাআল্লাহ? তৈরি আছেন তো ইনশাআল্লাহ মুসলমান? আমার মুসলমান বন্ধুগণ, আমি যে গরম বক্তব্য দিতেছি অনেকের গায়ে জ্বালাপোড়া হচ্ছে, অনেকে বলতেছে যে এখানে তাফসীর, এখানে মাহফিল দিছে, চিল্লাচিল্লি করে কেন? আল্লামা মামুনুল সাহেবের বিরুদ্ধে সেই অভিযোগ তুলেছিল। মামুনুল সাহেবকে বলেছে যে এটা চিল্লাচিল্লি করে কেন? কিন্তু মামুনুল সাহেব কি জবাব দিচ্ছে আপনারা শুনছেন? তিনি পরিষ্কার ভাষায় জবাব দিয়েছে যে আমি আল্লামা মামুনুল সাহেব, আমি এই গরম বক্তব্য দিই দুনিয়ার কোন মানুষকে সন্তুষ্টি করার জন্য না। আমার এই গরম বক্তব্য যদি কেউ ভুল প্রমাণ করতে চাই, কেউ ভুল প্রমাণ করতে পারে, আমি আর গরম বক্তব্য দেব না। আল্লামা মামুনুল সাহেব তিনি বলেছে যে আমার এই গরম বক্তব্য দেওয়ার কারণে সারা বাংলার জমিনে এই আল্লাহু আকবরের স্লোগান উঠেছে। উঠেছে না ভাই? জোরে বলে উঠেছে না ভাই? এই আল্লাহু আকবরের স্লোগান যখন উঠেছে, এই স্লোগান তিনি বলেন যে এটা আমি আমার নাজাতের জরিয়া মনে করি। যেই বাংলাদেশে যারা আল্লাহু আকবরের স্লোগানকে বিদ্বেষ পোষণ করবে, আল্লাহু আকবরের স্লোগানকে যারা এরকম ভাবে দুশ্মনী মনে করবে, জয় শ্রীরামের স্লোগান দিয়েছে, আল্লাহু আকবরের স্লোগান বন্ধ করেছে, আমরা বলতে চাই জয় শ্রীরামের স্লোগান নয়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবরের স্লোগান উঠবে, ওই বেঈমানের বাচ্চাদের মুখ থরথর করে কাঁপবে। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন মুসলমান? মুসলমান বন্ধুগণ, জয় শ্রীরামের স্লোগান হবে না, জয় শ্রীরামের স্লোগান হবে না, নারায়ে তাকবীরের স্লোগান হবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে অনেক মুসলমানদের অনেকেই বলে যে হিন্দুদের উপরে মুসলমানেরা নির্যাতন করে, এরকম কোন ইতিহাস আছে বাংলাদেশে? জোরে বলেন, কোন ইতিহাস নাই। কিন্তু ভারতে আমার মুসলমান ভাইদেরকে এরকম ভাবে হত্যাকাণ্ড করা হচ্ছে ইসলাম মানার কারণে, দাড়ি রাখার কারণে, টুপি রাখার কারণে। মুসলমান ভাইদের উপর বর্তমান জামানার কুখ্যাত ফেরাউন নরেন্দ্র মোদী সে মুসলমানদের উপর নির্যাতন করতেছে। আল্লাহ কসম করে বলি, হিন্দুস্তানের যে যুদ্ধের কথা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি গজওয়াতুল হিন্দের ডাক দেওয়া হয়, আমার মুসলমানের ভাইরা প্রস্তুত আছেন তো? জোরে বলেন, প্রস্তুত আছেন তো? কারা কারা প্রস্তুত আছেন স্লোগান দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা। আমার ভাইরা, এই স্লোগান আগে আমরা দিতে পারতাম না। আমাদেরকে মাহফিলে ওঠার আগে লম্বা লিস্ট দিয়ে দিত যে হুজুর এইভাবে আলোচনা করেন, এইভাবে আলোচনা করেন। এরকম লোক এখন কোথায়? এখন তো আর বলতে পারে না, এখন তো আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। লিস্ট ধরায় দিত, এরকম ভাবে লিস্ট ধরায় দিয়া তারা বলতো যে হুজুর এভাবে আলোচনা করেন, কিন্তু এখন তো তারা নাই। চোদ্দ বছর পর্যন্ত, বিশ বছর পর্যন্ত মাদ্রাসায় লেখাপড়া করে তোমার মতো মূর্খের কাছ থেকে জ্ঞান নিতে হবে, আমরা কিভাবে কথা বলবো? বেয়াদব, টাটকা বেয়াদব কথা বলে ঠিক কিনা? ওই সমস্ত বেয়াদবের বাচ্চাদের পতন হয়েছে।
আজ যারা বাংলার জমিনে এরকম ভাবে দুঃসাহস দেখাবে, এই দুঃসাহস দেখানোর মতো লোক পৃথিবীর জমিনে, এই বাংলার জমিনে, মুসলমানদের জমিনে এখন পর্যন্ত লোক লোক পাওয়া যাবে না। এই বর্তমান স্বাধীন বাংলাদেশের কথা বলেন ঠিক কিনা? দেশ স্বাধীন হয়েছে, চুরি করে নাই, ছিনতাই করে নাই, রাস্তায় মোবাইল নিয়ে গেলে, এই টাকা নিয়ে গেলে মানুষ একটা দরফর করে যে আমার টাকা ছিনতাই করে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিজয় যখন হবে, একটা নারী, একটা সুন্দরী নারী এই এক ঢাকা শহরের ভিতর দিয়ে সে সুন্দরভাবে হেঁটে যাবে, কোনো যুবক ডিস্টার্ব করবে না, এরকম হবে। একটা মেয়ে যদি যায়, পাঁচ দশ জন যুবক পিছিয়ে লাগে, লাগে কিনা? তখনই ইসলাম কায়েম হবে যখন একটা মহিলা যাবে, কোনো যুবক তাকাবের সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআন দিয়ে দেশ চালাই, যদি কোরআন দিয়ে যদি সেই পার্লামেন্ট চালাই, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনে দুর্নীতি থাকবে না, বাংলার জমিনে রাহাজানি থাকবে না, বাংলার জমিনে ছিনতাই থাকবে না। কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে যে দুর্নীতি মুক্ত দেশ গড়ি, রাস্তায় লেখা থাকে কিনা? জোরে বলেন, লেখা থাকে কিনা? দুর্নীতি মুক্ত দেশ গড়ি এটা কি বললেই হলো? যদি দুর্নীতি মুক্ত যদি দেশ করতে চাও মুসলমান, কোরআনকে সামনে রেখে তোমার বিচার করতে হবে। বর্তমান জমানায় কিছু বিচারক আছে যে অন্যায় যে করেছে, যে অন্যায় করেছে কিছু টাকা দিলে তার পক্ষে বিচার দেয়, তার পক্ষে বিচার রায় করে যায়। কথা বলেন ঠিক কিনা? আর কে কার জমি দখল করবে, কে কার বিরুদ্ধে যাবে, কে কার সঙ্গে শত্রুতা করবে, এরকম লোক আছে না নাই? জোরে বলেন। যারা এরকম করবে তারা আল্লাহর কসম করে বলি, গাজীপুর শ্রীপুরের মানুষদেরকে আমি বলে দিচ্ছি, এরকম যতই করুক না কেন তারই ক্ষতি হবে। আপনি একজনের ক্ষতি করবেন, আপনি একজনের ক্ষতি করলেন না, নিজের ক্ষতি করলেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ, এই ইসলামের বিজয়ের জন্য আপনার আমার সর্বপ্রথম বুকে সাহস থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবায়ে কেরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী গো, আপনি যেভাবে বলবেন, আপনি যদি বলেন যে জিহাদের জন্য প্রস্তুত, আমরা আমাদের বউ বাচ্চা রেখে জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করতে করতে শহীদ হয়ে যাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডাক দিয়েছে, ওই মুনাফিকের বাচ্চারা, ওই মুনাফিকের বাচ্চারা সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক কথা বলেছে, আর তাদের পক্ষে যখন তাদেরকে জিহাদের ডাক দেওয়া হয়েছে তারা ঘরের ভিতরে বসে রয়েছে। এরকম মুনাফিকের বাচ্চা আছে না নাই? বর্তমান জীবন আছে না নাই? এই মুনাফিকি থাকলে আপনার ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এখানে শহীদি মরণ চান কারা কারা হাত উঠান? শহীদি মরণ চান কারা কারা হাত উঠান? এই ভাই, এখানে কোরআনের আলোচনা চলতেছে, এখানে কিসের আলোচনা করতেছেন আপনি? এখানে আপনি এদিকে শুনেন, আলোচনা করলে বাইরে গিয়ে করেন। হাত নামান সকলে।
ইসলামের কথা, কোরআনের কথা যারা বলবে আগ্রহের সাথে শুনতে হবে। এখানে আলাপ করলে আরো পাঁচজনের মনোযোগ ওইদিকে চলে যাবে, কথা বলে ঠিক কিনা? তো আপনারা পার্সোনাল যদি কোনো আলাপ আলোচনা থাকে তাহলে ওইদিকে গিয়ে আলোচনা করবেন। আমার মুসলমান বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি যে তোমরা কিভাবে আল্লাহর উপর কুফরি করো, এই জমিন কার? কথা বলতে হবে মুসলমান, এই জমিন কার? এই আসমান কার? এই রাজত্ব কার? ক্ষমতা কার? জোরে বলেন, কথা বলেন মুসলমান, কথা বলেন। এই রাজত্ব, এই সব কিছুর মালিক কে? আমার মুসলমান বন্ধুগণ, জবান বন্ধ রাখা যাবে না, এই সমস্ত কিছুর মালিক কে? আমার আপনার আল্লাহ। সেই আল্লাহ তিনি ওই ফেরাউনকে পতন করেছে, নমরুদকে পতন করেছে, হামানকে পতন করেছে, কারুনকে পতন করেছে। সেই আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজ যারা বাংলার জমিনে গাদ্দারি করবে, আলেমদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, আলেমদেরকে মিথ্যা মামলা দেবে, আলেমদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, আল্লাহর কসম করে বলি, দুনিয়ার কেউ যদি তার পক্ষে না থাকে, দুনিয়ার কোনো মানুষ যদি তাকে সাজা দিতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাকড়াও করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ দর ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কথাটা কিন্তু মনে রাখেন, আল্লাহ ছাড় দেন, কি করেন না, ছেড়ে দেন না। আমার মুসলমান বন্ধুগণ, এজন্য আমি আপনাদেরকে আজকের এই মাহফিল থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, কাদিয়ানীরা কি? কাদিয়ানীরা কি? জোরে বলতে হবে মুসলমান, কাদিয়ানীরা কি? কাদিয়ানীরা কি? নবীর পরে নবী নাই। যে বলবে নবীর পরে নবী আছে, থাপড়া তারপর করে দিতে পারবে, ঠিক কিনা মুসলমান? গোলাম আহমদ কাদিয়ানী ভারতের পাঞ্জাবে গুরুদাসপুরে ওই বেশ্যা মহিলার পেটে জন্ম নিয়েছে গোলাম আহমদ কাদিয়ানী। সে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই রাসূল হে, আল্লাহর নবী নবী না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিথ্যাবাদী, এরকম কথা বলেছে, এরকম কথা বলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই গোলাম আহমদ কাদিয়ানী সে এরকম কথা বলেছে, নবীকে মিথ্যা, নবীকে অস্বীকার করেছে। তার বইয়ের ভিতরে সে লিখেছে যে আমি নবী, আমি রাসূল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন কাদিয়ানীরা আছে না নাই? জোরে বলেন আছে না নাই মুসলমান? কথা বলতে হবে, আছে না নাই? জবান বন্ধ রাখা যাবে না। এটা ইমান পরীক্ষার আলোচনা। আমার বিরুদ্ধে জেল হতে পারে, পরোয়া করি না, মামলা হতে পারে, হামলা হতে পারে, তারপর আমি এখানে কাউকে ভয় করে কথা বলবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, আল্লাহর সামনে দাঁড়ায়া আপনার আমার জবাব দিতে হবে। এজন্য মুসলমান ওই দিনকে ভয় করেন, এই দুনিয়ার জীবন একদিন না একদিন শেষ হয়ে যাবে। কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলতে হবে। যে কাদিয়ানীর বিরুদ্ধে কথা না বলবে বুঝতে হবে তারাও কাদিয়ানীর পক্ষে।